আসসালামু আলাইকুম বন্ধুরা, পরীক্ষাভিত্তিক আগের শিক্ষাক্রম ফিরছে নাকি নতুন শিক্ষাক্রমেই হবে বার্ষিক পরীক্ষা এবং মূল্যায়ন, তা জেনে নেওয়া ভালো। তো 2012 সালের শিক্ষাক্রমেই 2025 সালে হবে নাকি 2026 সালে নতুন শিক্ষাক্রম আসছে, সেই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড। আগামী 2025 শিক্ষাবর্ষে মূল্যায়ন ভিত্তিক নতুন শিক্ষাক্রম থাকছে না, পরীক্ষাভিত্তিক পুরনো শিক্ষাক্রমেই ফেরত যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে একদিকে বইয়ের সংখ্যা বেশি হবে, অন্যদিকে নানা অসঙ্গতির সংখ্যার পরিমার্জন এবং বিষয়বস্তু প্রচ্ছদেরও পরিবর্তন আসবে। পরিবর্তন আসবে মূল্যায়ন পদ্ধতিতেও। এই পরিমার্জন কাজটি করছেন 50 জনেরও বেশি বিশেষজ্ঞ। তাই ইতিমধ্যে যেসব শ্রেণীর বই ছাপার দরপত্র দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করার সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার সরকার ক্রয় ও সংক্রান্ত উপদেষ্টা কমিটি ওই টেন্ডার বাতিল ও নতুন করে টেন্ডার করার সিদ্ধান্ত দেয়। ক্রয় কমিটি এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এর মাধ্যমে দুই ভারতীয় প্রকাশককে যেসব লট দেওয়ার পরিকল্পনা ছিল তা বাতিল করা হলো। নতুন বছরের জন্য প্রায় 35 কোটি বই ছাপানোর উদ্যোগ নিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এদিকে আগামী বছর শুরুতেই শিক্ষার্থীদের হাতে সব পাঠ্য বই তুলে দেওয়া বেশ চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যদিও এনসিটিবির কর্মকর্তারা বলছেন, শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে। নতুন শিক্ষাক্রম বই 2023 সাল থেকে পড়ছে শিক্ষার্থীরা। বর্তমান প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগামী বছর চতুর্থ, পঞ্চম, দশম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালুর মধ্য দিয়েই মাধ্যমিক পর্যন্ত সব শ্রেণীতেই তা চালুর কথা ছিল, কিন্তু এখন নতুন শিক্ষাক্রম কার্যত বাতিল হয়ে গেল। গত বুধবার এক সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, নতুন শিক্ষাক্রমেই অনেক দুর্বলতা রয়েছে, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে শিক্ষাক্রম অনেক দুর্বল। তবে আমাদের হাতে সময় নেই, যতটুকু পারি পরিবর্তন করা হবে। এছাড়া জানুয়ারি মাস আসতে বেশি দিন নেই, এর মধ্যে সারা দেশের পাঠ্য বই তৈরি করতে হবে। তিনি পরীক্ষাভিত্তিক ফিরিয়ে আনারও ইঙ্গিত দেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, বইয়ের মলাটে যা আছে সেগুলো সংস্কার করতে হবে, আবার ভেতরে কিছু লেখা যাতে অতি দ্রুত সংশোধন করা যায়। বইয়ের কন্টেন্ট কী পরিবর্তন আসবে তা নির্ধারণ কমিটি গঠনের কথাও জানান তিনি।
এনসিটিবি নিয়ম অনুযায়ী কোনো দরপত্র বাতিল করে পুনঃদরপত্র আহ্বানের জন্য অন্তত ২১ দিন সময় লাগে। এরপর দরপত্র মূল্যায়ন ব্যয় হয় আরও ২০ দিন। ক্রয় কমিটি যাচাই বাছাই ও ছাড় করতে লাগে অন্তত ১৫ থেকে ২০ দিন। কাজের অনুমোদন মেলার পর আরও ২৮ দিন সময় ব্যয় হয়। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ পরিপত্র জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকার নতুন শিক্ষাক্রমের অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিক বিভাগ বাণিজ্য, বিজ্ঞান ও মানবিক চালুর সিদ্ধান্ত নিয়েছে। ২০১২ সালের শিক্ষাক্রমের অনেক বিষয় ফিরিয়ে আনা হচ্ছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে, তারা পুরনো শিক্ষাক্রমই অনুযায়ী শিক্ষা ও গুচ্ছভিত্তিক পরিমার্জিত পাঠ্য বই ২০২৩ শিক্ষাবর্ষে ব্যবহৃত পাবে। তারা আগের মতো নবম দশম মিলিয়ে দুই শিক্ষাবর্ষে পাঠ্যসূচি শেষ করে ২০২৭ সালে এসএসসি সমমানের পরীক্ষা দেবে। এ বিষয়ে বলা হয়, জাতীয় শিক্ষাক্রম ২০২২-এর বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে পাওয়া তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়ন শিক্ষকদের পরিমার্জন প্রস্তুত গঠিত পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা, নেতিবাচক কারণে প্রতিষ্ঠান সক্ষমতা অভাব ও নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায়। বই ছাপানোর সঙ্গে সমৃদ্ধ জানান, নতুন নিয়মে দশম শ্রেণীতে সব পর্যন্ত সব শিক্ষার্থীকে ১০টি অভিন্ন বিষয় পড়ার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ২০১২ সালে শিক্ষাক্রম চালু হলে প্রতি ক্লাসে বইয়ের সংখ্যা বাড়বে। যেমন পুরনো শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক বইয়ের সংখ্যা ২৩, সবকটি সবার জন্য নয়। এর ফলে বইয়ের ফরমার সংখ্যাও বৃদ্ধি পাবে এবং ছাপাতেও সময় বেশি লাগবে। জানা যায়, প্রতি বছরের মতো ২০২৫ শিক্ষাবর্ষের জন্য প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে প্রায় ৩৫ কোটি বিনামূল্যের বই ছাপাবে সরকার। চলতি শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকে ৩ কোটি ৮১ লাখের বেশি শিক্ষার্থীর মধ্যে প্রায় ৩.৭৫ কোটি বিনামূল্যের পাঠ্য বই বিতরণ করা হয় সরকার, যেখানে খরচ প্রায় ১,২০০ কোটি টাকা। আর ২০২৫ সালের জন্য প্রায় ৩৫ কোটি পাঠ্য বই বিতরণ লক্ষ্য, যেখানে ১,৪০০ কোটি টাকার বেশি ব্যয় করতে হবে সরকারকে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বলছে, পরিমার্জন কাজ চলছে, শীঘ্রই পরিপত্র জারি হবে। নির্দিষ্ট সময় বই দেওয়ার লক্ষ্য নিয়েই কাজ করে যাচ্ছে তারা। চলমান নতুন শিক্ষাক্রম জন্য যে মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করা হয়েছে তা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ অনেকের কাছেই স্পষ্ট ও গ্রহণযোগ্য নয়। তাই সেই মূল্যায়ন পদ্ধতিকে বাতিল করে একটি